মানুষ এমনি এমনি নিজেকে পাথর পরিণত করে না।
হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরও
একটা নতুন ভিডিওতে সবাইকে welcome জানাই। আজকে আমি কি কি রান্না করব, কি কি করব সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে, আশা করি ভালো লাগবে। আজকে আমি তেলাপিয়া মাছ ভুনা করব আর লাল শাক ভাজি করব। যাই হোক, ওই যে বললাম, মানুষ এমনি এমনি নিজেকে পাথরে পরিণত করে না। মানুষ তখনই নিজেকে পাথরে পরিণত করে যখন নিজের একান্তই কাছের মানুষদের থেকে আঘাত, বেইমানি আর প্রতারণা পেতে পেতে সে অধৈর্য হয়ে পড়ে। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। কান্না যদি সবকিছুর সমাধান হতো তাহলে হয়তো নষ্ট বলে কিছুই থাকবে না জীবনে। নিজেকে ব্যস্ত করে ফেলুন, দেখবেন ভালো থাকতে শিখে গেছেন। কিছু হবে না বলে হাল ছেড়ে দেওয়া উচিত নয়, কারণ মানুষ মারা যাবে জেনেও কিন্তু বাঁচার জন্য আজীবন চেষ্টা করে। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে দেখবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতই নিজের জিহ্বাকে কামড়ে দেয়। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বুঝে ফেলেছেন সেটা তারা বুঝতে পারে না। ভাঙা বিশ্বাস আর ফেলে আসার সময় কখনো ফিরে আসে না। জন্ম নিলে যেমন মৃত্যু নিশ্চিত, তেমন ভাবে ভালোবাসলেও কষ্ট পাবে, এটা নিশ্চিত। বাস্তবতা হচ্ছে আপনি আর যার জন্য কাঁদবেন সে আপনার গল্প অন্যর কাছে বলে হাসবে। দেহের ব্যথার থেকে মনের ব্যথা বেশি যন্ত্রণাদায়ক। কাউকে নিজের দুর্বলতা দেখাতে নেই, আর দেখালে সে আপনার এই জায়গায় আঘাত করবে, আর এটাই স্বাভাবিক। যে ক্ষমা চাইতে জানে, ভুল স্বীকার করতে জানে, সে সবচেয়ে বেশি ভালোবাসার পাওয়ার যোগ্য। তো যাই হোক, অনেক কিছু বলে ফেলেছি, আর যদি কোনো কিছু ভুল ত্রুটি যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাটা শুরু করে দিয়েছি। আমি মাছ ভুনা করব, তাই মাছটা অলরেডি ভেজে নিয়েছি। যাই হোক, এই যে আমি মাছটা কষানোর জন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এই যে কষানো মশলার মধ্যে আমি মাছটা দিয়ে নিলাম। তারপর আমি মাছটা একটু ভালোভাবে কষিয়ে নিব, যেহেতু আমি মাছটা একটু কড়া করে ভেজেছি আর মাছটা একটু ভালোভাবে কুক না হলে শক্ত লাগবে খেতে। যাই হোক, এই যে আমি ঝোলের জন্য কিছু অংশ পানি দিয়ে নিয়েছি, নিয়ে এখন একটু ভালোভাবে নেড়ে ছেড়ে আমি রান্না করার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো কিছুক্ষণ পর এসে আমি দেখছি এই যে আমার রান্না করা হয়ে গিয়েছে, আর মাখা মাখা করে রান্না করেছি, বেশি ঝোল দেই নাই। তো খেতে অনেক মজা হয়েছিল। আর আমি এ পাশে লাল শাক ভাজি করে নিচ্ছি। তো লাল শাকটা খেতে ভালো লাগে শীতের সময়, তাই লাল শাকটা আমি ভাজি করে নিচ্ছি। তো রান্না বাড়া শেষ করে খাওয়া দাওয়া করে বিকেলে একটু ছাদে গিয়েছিলাম, আর ছাদে আমার কমলা গাছ হয়েছিল, সেখানে অনেকগুলো কমলা হয়েছিল, তাই আমার ছেলেটা কমলাগুলো উঠিয়ে নিচ্ছে। বেশ অনেকগুলো কমলা ধরেছিল, তো কমলাগুলো সবাই পেড়ে পেড়ে খেয়ে ফেলছিল, তাই আমি বলছিলাম কমলাগুলো উঠাইতে। তো খেতে ভালো লাগছে। তো আমার ছেলে কমলাগুলো উঠাচ্ছে, উঠিয়ে অনেকগুলোই হয়েছিল, এই যে আমাকে দিচ্ছে, আর দেখতে অনেক সুন্দর লাগছিল। এই যে সবগুলো কমলা আমি রেখে দিয়েছি, এই যে অনেকগুলো হয়েছিল, খেয়েছে আমার ছেলে। তো যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।